প্রাণের ঠাকুর, হৃদয়ের দেবতা, প্রিয় তুমি সবাকার। জ্ঞানের প্রদীপ জ্বালাও প্রভু গো, নাশি অজ্ঞান আধার। হে পরম পিতা তুমি প্রেমময়, শ্রীচরণে তব যেন মতি রয়। প্রেমের ঠাকুর লহ গো প্রণাম, আরাধ্য প্রভু আমার। প্রাণের ঠাকুর, হৃদয়ের দেবতা, প্রিয় তুমি সবাকার। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রক্ত কোমল শ্রীচরণ যুগলে জানাই আমার সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই নারী জগতের সর্বমঙ্গল দায়িনী পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা রাঙা চরণ যুগলে। প্রণাম জানাই ঐশী হাসিযুক্ত সর্বগুণাধার সর্বজ্ঞানাধার পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণ যুগলে। প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের শ্রীচরণ যুগলে। প্রণাম জানাই ঠাকুর পরিবারের সকলের শ্রীচরণ যুগলে। আজকের এই অনলাইন সৎসঙ্গে উপস্থিত সবাইকে জানাই আমার আনন্দিত জয়গুরু ও ভক্তিপূর্ণ প্রণাম। শ্রী শ্রী ঠাকুরের এক অন্যতম ভক্ত ডক্টর রেবতী দা গুরুর নির্দেশ পালনের জন্য সুদূর আমেরিকা যাত্রা করলেন পিএইচডি লাভের জন্য। সেখানে গিয়ে তিনি থিসিস জমা দিলেন। ভাইবা বোর্ডে কথোপকথনের মাঝে ডক্টর রবার্ট পেরি রেবতীদাকে বললেন, তোমার থিসিস তোমার থিসিসের একটি অধ্যায়ে কিছু দুর্বল রয়েছে। প্রপোজালে শ্রী শ্রী ঠাকুরের মতবাদের সাথে যিশুর মতবাদের তুলনা করবে বলেছিলে। রেবতীদা বললেন, তা ঠিক, তবে প্রশান্ত মহাসাগরের সাথে ক্ষুদ্র হাডসন নদীর কিভাবে তুলনা করব? তখন ডক্টর রবার্ট পেরি বিস্ময়ে গর্জে উঠে বললেন, তুমি কি বলতে চাও? রেবতীদা বললেন, শ্রী শ্রী ঠাকুরের সাহিত্য প্রশান্ত মহাসাগর আর যিশুর সাহিত্য ক্ষুদ্র হাডসন নদীর সম। যেমন যিশু বিবাহ বিষয় সম্পর্কে মাত্র কয়েকটি বাণী দিয়েছেন, আর শ্রী শ্রী ঠাকুর বিবাহ বিষয় সম্পর্কে প্রায় দুই হাজার পৃষ্ঠার বাণী দিয়েছেন। তখন রবার্ট পেরি শান্ত হয়ে বললেন, সত্যি রেবতীদা, ঠাকুরই মহান ব্যক্তি, তোমার থিসিস আমেরিকাবাসীর প্রতি চ্যালেঞ্জ স্বরূপ। তখন ডক্টর হাক বললেন, পৃথিবীতে মানুষ যখন ঠাকুরের পথ থেকে বিচ্যুত হয় তখন তিনি আবার আসেন। রেবতীদা বললেন, হ্যাঁ, সব মহাপুরুষই তাই বলেন, I shall come again. তখন ডক্টর রবার্ট পেরি উক্ত উক্তির সমর্থন করে বললেন, হ্যাঁ, ইতিহাস তাই সাক্ষ্য দেয়। ডক্টর রবার্ট পেরি বললেন, শোনো doctor Biswas, if I would get your thesis ten years ago, I would have been a quite different man. শোনো ডক্টর বিশ্বাস, তোমার থিসিস যদি আমি দশ বছর আগে পেতাম তাহলে আমার জীবনটা সম্পূর্ণ আলাদা হয়ে যেত।
তাই সে ডক্টর রেবতীদার কথার সুরে তাল মিলিয়ে বলতে পারি, সেই প্রশান্ত মহাসাগরের কিনারায় দাঁড়িয়ে কি বলবো তা ভেবে পাচ্ছি না, তবুও দুই একটি কথা বলার চেষ্টা করছি। শ্রী শ্রী ঠাকুরের জন্মের পূর্বে একদিন একজন সাধু বাবা বাড়িতে এলেন। মাতা মনমোহিনী দেবী সাধু বাবাকে যথাযোগ্য আদর আপ্যায়ন করলেন। চলে যাওয়ার পূর্বে সাধু বাবা বললেন, মা, তোমার গর্ভে যে সন্তান আসছে সে কিন্তু যেমন তেমন ছেলে হবে না, ভবিষ্যতে সে হবে বিশ্বের পরিত্রাতা, লোকপালক। কিন্তু মা, তোমাদের বাড়ির কোনো একটি সন্তান দেহত্যাগ করবেই। এমন অশুভ কথায় সবাই আতঙ্কিত হলেন, দুশ্চিন্তায় সবাই মগ্ন হলেন। তবুও সাধু বাবার কথা যে শুধু কথা নয় তা প্রমাণিত হওয়ার জন্য নানান পূর্ব লক্ষণ দেখা দিল। মনমোহিনী দেবী আঠারো বছর বয়সে গর্ভাবস্থা প্রাপ্ত হয়েছিলেন। গর্ভ লক্ষণ তো প্রকাশ পেয়েছে, কিন্তু এ কি, এক মাস দু মাস করে দশ মাস কেটে গেল, দশ দিনেরও অতিক্রান্ত হলো, তবুও ভূমিষ্ঠ হলো না মনোর ছেলে। তখন বাড়ির একমাত্র ছেলে কৃষ্ণ সুন্দরীর ষোলো বছরের ছেলে যোগেন্দ্রনাথ লোহা। লোহা তখনও জীবিত। মনমোহিনী দেবীর গর্ভের এগারো মাস পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গেই লোহা একদিনের অসুখে দেহত্যাগ করলেন। দুঃখের সাগরে সবাই নিমজ্জিত হলেন। হায় হায়, আর কি হয় ভেবে। কৃষ্ণ সুন্দরীর একমাত্র ছেলের বিয়োগের ব্যথায় কাতর হয়েও অপেক্ষা করতে থাকলেন বিশ্ব পরিত্রাতার আগমনের আশায়। রাধামোহন দেব তার অন্তরের করুণ মিনতি রাখলেন। এগারো মাস শেষ হওয়ার পূর্বেই সন্তান ভূমিষ্ঠ হলো। বারোশো পঁচানব্বই সালের তিরিশে ভাদ্র শুক্রবার শুভ তালনবমী তিথিতে দিকের কণ্ঠে যখন সূর্য বন্দনা ধ্বনিত হয় এবং সঙ্গে সঙ্গে গাছে গাছে ফুলের সমারোহের মধ্যে উষারানী দিগন্ত বিস্তৃত হয়ে সমগ্র জগৎটাকে আলোকিত করে, ঠিক তখন সাতটা পাঁচ মিনিটে তিনি ধরাধামে এলেন। এসেই তিনি বললেন, রভি রভি রভি, ভয় নাই ভয় নাই ভয় নাই, ওরে ভয় নাই, আমি আবার এসেছি সমগ্র জগৎটাকে প্রেম সূত্রে বাঁধার জন্য। নতুন নয়, পুরাতন নয়, কতবার এসেছিলাম, আবার এসেছি। শ্রী ঠাকুর যখন ভূমিষ্ঠ হয়েছিলেন তখন তার অঙ্গের দিব্যজ্যোতিতে দশ দিক আলোকিত হয়ে উঠল। মনে হলো স্বর্গরাজ্য থেকে এ রাজ্যে পুষ্প বৃষ্টি হবে। তার অঙ্গের জ্যোতিতে পুরো বাড়িটা এমন আলোকিত হলো, পদ্মা নদীতে যারা মাছ ধরছিল তারা ভাবলো যেন শিবচন্দ্র বাড়িতে মনে হয় আগুন লেগেছে। তারা ছুটে এসে দেখলো এই আগুন নয়, একটি ছোট্ট শিশু ভূমিষ্ঠ হয়েছে, তাই তার অঙ্গের জ্যোতিতে পুরো বাড়িটা আলোকিত হয়েছে। তারা ভাবলো এ কোনো সাধারণ শিশু নয়, এ কোনো দেবমানব হবে হয়তো। তারপর পাড়ার মায়েরা আসলেন, উলুধ্বনিতে মুখরিত হলো শিবচন্দ্র চক্রবর্তীর বাড়ি। তারা বললেন, এ কেউ নয়, এই সেই বৃন্দাবনের গোপাল, এ কেউ নয়, এই সেই গৌর শ্রীহরি, এ কেউ নয়, এই সেই রাম। এমনই ভাবে সবার মন কেড়ে নিলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রই যে কল্কি অবতার, তার প্রমাণ বৃন্দাবন দাস রচিত চৈতন্য ভগবতের মধ্যখণ্ড ছাব্বিশ অধ্যায়ের দুশো ছেষট্টি পৃষ্ঠায় শ্রী চৈতন্যদেব ভক্তদের উদ্দেশ্যে বলেছেন, এই মতো আছে আর দুই অবতার, কীর্তন আনন্দ রূপ হইব আবার। পুত্র বিরহে উন্মাদিনী শচী রানীকে প্রবাদ দানের জন্য চৈতন্য ভগবতের দুশো ছেষট্টি পৃষ্ঠায় চৈতন্যদেব বললেন, আর দুই জন্ম এই কীর্তন আরম্ভে, হইব তোমার পুত্র আমি অবিলম্বে। শ্রীজীব গোস্বামীকৃত চৈতন্য চরিত্রে মহাপ্রভু মাকে বলেছেন, তোমাকে এড়াতে শক্তি নাহিকো আমার, তব গর্ভে জন্ম নেব আরো দুইবার। ভগবতে আছে, বিষ্ণু দশা নামে এক ব্রাহ্মণের ঘরে কল্কি রূপে আসিবেন কল্যাণের তরে। সত্যগুণময় হরি সকলের সার, সীমা সংখ্যাহীন হয় তার অবতার। ব্রহ্ম বৈবর্ত পুরাণের আছে, এই রূপে ঘোর কলি হইলে ভূতলে, নারায়ণ নরতনু ধরি কুতূহলে। বিষ্ণুদশা নামে এক ব্রাহ্মণের পুত্র রূপে অবতারী নাসিবেন যত ম্লেচ্ছ ভূপে। শ্বেতঅর্শ আরোহণে শ্বেতঅসি ধরি, ম্লেচ্ছ শূন্য ধরাতলে করিবেন হরি। ভগবতে আছে, সম্বল গ্রাম মুখস্য ব্রাহ্মণস্য মহত্ব নর, ভবনে বিষ্ণুদাসস্য কল্কি প্রাদুর ভবিষ্যতি। অশ্বমাসু গমারুদ্ধ দেবদত্তং জগৎপতি। অসীনা অসাধু দমনৈষ্টসর্য গুণানিত্য বিষণ্ণনা গুণছেদ দস্যুন কঠিন নিহর নির্বতী। অর্থাৎ অনিমা লঘিমাদি ঐষ্টসর্য গুণানিত্য কল্কি গুণান্বিত জগৎপতি কল্কি দেব দত্ত শীঘ্রগামী অসাধু দমনাস্যে পৃথিবী বিচরণ করতে করতে নিরুদ্যম দ্যুতিসম্পন্ন কল্কিরাজ চিহ্নধারী কোটি কোটি দস্যুকে অসি দ্বারা বধ করবেন।
একশো আট স্বামীরাজ নারায়ণ ষটশাস্ত্রী জ্যোতির্ভূষণ যোগাচার্য পরমহংস চেতাবাণী গ্রন্থে বলেছেন, পূর্ণব্রহ্ম বাসুদেব শ্রীকৃষ্ণ কল্কি রূপে জন্মগ্রহণ করিবেন। তার জন্ম ব্রাহ্মণ কুল ভূষণ মহাত্মা পণ্ডিত বিষ্ণুযশ মহাশয়ের গৃহে সুমতি দেবীর গর্ভে সম্বলপুর গ্রামে। তিনি প্রাচীন গ্রীষ্মীয় মহর্ষিদের সাথে সর্বপ্রথম বাংলাদেশে প্রকট হবেন। তারপর বিহার, মগধ, দিল্লি ওপরে সমস্ত পৃথিবী ঘুরবেন। মহাভারতের অনুশাসন পর্বে বিষ্ণু স্তোত্রে আছে, অশ্বকাস্তা রম্ভারসুর সৌরী জনেশ্বর অনুকূল সত্যাবর্ত পদ্মা নিভেক্ষণ। অর্থাৎ ভগবান যখন অনুকূল অবতারে অবতীর্ণ হবেন তখন সুর অসুর যক্ষ রক্ষ নর কিন্নর সকলেই মুক্তি পাবে। শুধু তার পদ্ম পলশ লোচনের একটি মাত্র চাহনিতেই শত শত জীব মুক্তি পাবে। বারোশো তিরানব্বই সালের একত্রিশে শ্রাবণ রাত একটায় মহাপ্রয়াণের সময় শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছে বলেছিলেন, আমাকে আর একবার আসতে হবে, তাই পার্ষদদের সব জ্ঞান দিচ্ছি না। তোদের যদি সব জ্ঞান দিই তাহলে তোরা সহজে আমার কাছে আসবি কেন? কলির শেষে কল্কি রূপে অবতার হবে ব্রাহ্মণের ছেলে, সে কিছু জানে না। হঠাৎ ঘোড়া আর তরবারি আসবে। শ্রী শ্রী মা সারদা দেবী তার কথা প্রসঙ্গে বলেছেন, ঠাকুর আবার শিগগিরই আসবেন উত্তর পূর্ব কোণে, এবার সংসারী হয়ে স্ত্রী পুত্র সহ সর্বদা হাতে হুঁকো থাকবে, আরেক হাতে থাকবে একখানা পাথর। স্বামী স্বরূপানন্দ পরমহংস বললে বলেন, এক নবযুগ সম্মুখে আসছে, সে যুগে দীক্ষা থাকবে, কিন্তু দীক্ষা দাতা হবেন গৌণ, তিনি অনাদরের পাত্র হবেন না, বরং প্রবুদ্ধ কৃতজ্ঞতার ভজন হবেন, কিন্তু দীক্ষা দিয়ে তিনি মুন্ড কিনে নেবেন না। সেই দীক্ষা দিয়ে তিনি সেই নিত্যগুরুরই শিষ্য তোমায় বানাবেন, যার শিষ্য তিনি নিজেই। দীক্ষাদাতা সে যুগে দীক্ষাগ্রহীতার গুরু নন, গুরু ভ্রাতা। সবাই তখন একই গুরুরই শিষ্য, একই পথের যাত্রী মাত্র, কেউ অগ্রগামী কেউ বা পশ্চাৎবর্তী, কিন্তু সবাই একে অপরের ভাই বা বোন, কেউ গুরু নন কেউ শিষ্য নন। সেই শুভদিনের প্রতীক্ষায় এই নরতনু বহন করে বেড়াচ্ছি। কলিযুগে জগতে সহস্র সহস্র মতবাদের মহামিলন ঘটবে সেই কল্কি পুরুষোত্তমকে কেন্দ্র করে।
মতবাদের মহামিলন ঘটবে।
শাস্ত্রে জ্ঞানকে অসির সঙ্গে তুলনা করা হয়েছে। জ্ঞানের মতো চক্ষু নেই, শুভ্র সর্বদাই বিশুদ্ধ জ্ঞানের প্রতীক। শাস্ত্রে লেখা আছে, ভগবান যখন আসবেন অনিমা লঘিমাদি সকল গুণের অধীশ্বর হয়ে তিনি আবির্ভূত হবেন। জ্ঞানরূপ অসি দ্বারা সমগ্র বিশ্বের ম্লেচ্ছাচার অর্থাৎ বাঁচাবার উল্টো চলন ধ্বংস করবেন। ভগবান কল্কি দেব তুল্য সেবকগণ অতি অল্প সময়ের মধ্যে তার আগমনী বার্তা দেশে দেশে বিঘোষিত করবেন। ধর্ম কৃষ্টি বিধ্বংসী নেতাগণ তার বিজয় অভিযানের সম্মুখে পরাজিত হবেন। অতএব প্রতি প্রত্যেকের অন্তরে শান্তি বিরাজ করবে। অর্থাৎ ঋত্বিক রূপী সাদা ঘোড়ার পিঠে চড়ে জ্ঞানরূপ অসি দ্বারা মানুষের ম্লেচ্ছাচার দূর করবেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জন্মগ্রহণ করেছেন পাবনা জেলার হেমায়েতপুর গ্রামে। এই হেমায়েতপুরের একটি ইতিহাস আছে। হেমায়েতপুর শব্দটি হিম্মতপুরের অপভ্রংশ। রাজা জনপ্রবাদে আছে, দিল্লির সম্রাট আকবরের প্রধান সেনাপতি রাজা মানসিংহ বঙ্গদেশে বিদ্রোহ দমনের জন্য আসেন। তখন তার সেনাধ্যক্ষ হিম্মত খাঁ সম্বলপুর গ্রামে ছাউনি বা সেনানিবাস স্থাপন করেন। পরবর্তীতে তিনি চলে যাওয়ার পর সেই তার নাম অনুসারে ওই স্থানের নাম হয় হিম্মতপুর। পরবর্তীকালে হিম্মতপুর হেমায়েতপুর নামে পরিচিতি লাভ করে। শ্রী শ্রী ঠাকুর সম্বলপুরে কল্কি অবতারের আবির্ভাব সম্পর্কে বলতে গিয়ে আফসোস করে বলেছেন, তোরা শুনিস না, তোরা চেতিস না, আমার বোধ হয় দেখবার ভাগ্য নেই। তোরা চেতলে পাবনায় সম্বলপুর হয়ে যেত। পরমপিতার কি দয়ার অন্ত আছে? আর্য ঋষিরা রূপকের সাহায্যে নানান তথ্য কথা প্রকাশ করেছেন। কল্কি অবতারের জন্মশ্লোকেও ইহা বাদ পড়েনি। কল্কি অবতারের পিতা বিষ্ণু যশ। বিষ্ণু কথাটি এসেছে বীজ ধাতু নুক প্রত্যয় থেকে, অর্থাৎ যার যশ ব্যাপ্ত হয়ে পড়ে তাকে বিষ্ণু যশ বলা যায়। আবার বিষ্ণুর যশে যশস্বী যিনি, তিনি বিষ্ণু যশ, অর্থাৎ পরম বৈষ্ণব ভক্তকে বিষ্ণু যশ বলা যায়। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পিতা স্বর্গীয় শিবচন্দ্র চক্রবর্তী মহাশয় একজন পরম বৈষ্ণব ভক্ত ছিলেন, অর্থাৎ তাকে বিষ্ণু যশ বলা যায়। দ্বিতীয়ত, কল্কি অবতারের মাতা সুমতি দেবী। সুমতি শব্দের অর্থ সত্যায় মতি যার, তিনি সতী বা সুমতি, অর্থাৎ স্বামী, শ্বশুর, দেব দেবী ও ঈশ্বরের প্রতি যার প্রগাঢ় ভক্তি ও ধ্যান ধারণা আছে, এমনতর নারীকে সুমতি বা সতী বলা যায়। শ্রী শ্রী ঠাকুরের মাতা মনমোহিনী দেবী বাল্য বয়সে মাত্র আট বছর বয়সে রাধা গোবিন্দের বিগ্রহের নিকট থেকে স্বপ্নে মন্ত্র লাভ করেন। শুদ্ধাচারী নিষ্ঠাবতী না হলে এমন মন্ত্র কি আর স্বপ্নে পাওয়া যায়? তাই তো এমন সুমতি বা সতী নারী কল্কি অবতারের মাতা হতে পারেন। বর্তমান যুগে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র অপরূপ বিজ্ঞানসম্মত যুক্তির উপর দাঁড়িয়ে ভাষার এক অদ্বিতীয় সাবলীল গতির ভঙ্গিমায় মনুষ্য জীবনের চরম উন্নয়নের জন্য পঁচিশ হাজার পৃষ্ঠার যে বাণী সম্ভার প্রদান করেছেন, তা সব যুগের সর্বদেশের মহামনীষীদের মনীষীবৃন্দের নিকট তা পরম বিস্ময়ের বলে বোধ হয়েছে। তিনি অপূরণীয়মান বৈশিষ্ট্যপালী, তিনি ব্যক্তি পুরুষ, তিনি উইশলি ফুলিশ, তিনি অ্যাবনর্মালি নর্মাল, তিনি গর্জিয়াসলি সিম্বল। এই সমস্ত গুণের অধিকারী ছিলেন অধিকারী তথা এ সমস্ত গুণ বৈশিষ্ট্যের মূর্ত প্রতীক শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। তাই তিনি যে মহাপরিপূরণকারী কল্কি অবতার পুরুষোত্তম পুরুষ, ইহা নিঃসংশয় রূপে সুনিশ্চিত। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মাঝে মাঝে ভক্তদের নিজেকে দেখিয়ে বলতেন, যেই রাম সেই কৃষ্ণ, একই দেহে রামকৃষ্ণ। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র ভাবসমাধি অবস্থায় তার শ্রীমুখ নিঃসৃত পুণ্যপুঁথিতে সাতাশ দিবসের বাণীতে তিনি বলেছেন, আমি তিনি, আমি তিনি, আমি তিনি, আমি পরম কারণ, অজস্র কোটি দেবতা, ইন্দ্র চন্দ্র বায়ু বরুণ রক্ষজ্যোতি, শ্রীকৃষ্ণের অঙ্গজ্যোতি, সেই পরম পুরুষ শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের সত্তা সত্য আমি সব, আমি সেই দয়াল দেশ, ব্রহ্মাণ্ড দেশ, পিণ্ড দেশ, আমি সেই বৃন্দাবন, আমি সেই কৃষ্ণ রাধা গোপ গোপিনী, আমি আমার আরতি করে চন্দ্র সূর্য তারকা কোটি কোটি গগন, সব আমারই লীলা, আমারই প্রকট। তোদের মহাপাপ থাক, ব্রহ্মহত্যা, গোহত্যা, স্ত্রী হত্যা ইত্যাদি করে থাকিস, ভয় নাই, আমায় বিশ্বাস কর, আত্মাকে বিশ্বাস কর, ছুটে চলে আয়, নাচতে নাচতে ছুটে চলে আয়, ভগবান ভগবান বলে ছুটে চলে আয়, খোদা খোদা বলে ছুটে চলে আয়, জয় জিসাদ জয় জিসাদ বলে ছুটে চলে আয়। কে কোথায় আছিস? শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ব্রাহ্মণ, বৈষ্ণব, আয় চণ্ডাল, একবার পরমাত্মার হয়ে ভাবিত হ, তোদের সব জ্বালা যন্ত্রণা আমি আমার হাত দিয়ে মুছে দেব।
শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার শতাধিক গুণের সমস্ত বিষয়ের উপর বিশ্ব মানবের পরম কল্যাণের বাণী দিয়ে বললেন, এবার আমি যা দিয়ে গেলাম দশ হাজার বছর পর্যন্ত এর ফলও চলবে। পুরাণে আছে, পয়গম্বরকে বাদ দিয়ে খোদাকে জানা যায় না। হে নবী, মানুষকে বলো, যদি তারা খোদা তাআলার প্রিয় বলিয়া পরিচিত হইতে চায় তাহলে তোমাকে অনুসরণ করিলে হইতে পারিবে। ভগবান যীশু খ্রিস্ট বলেছেন, I am the way, the truth, the life, none can come to the Father but through me. অর্থাৎ আমি পথ, আমি সত্য, আমি জীবন, আমার ভিতর দিয়ে ছাড়া কেউ পিতার নিকট পৌঁছাতে পারে না। আবার বললেন, I am the come not to destroy but to fulfil. অর্থাৎ পূর্ববর্তী মহাপুরুষগণকে পূরণ করবার জন্য আমি আসিয়াছি, তাহাদিগকে ধ্বংস করিবার জন্য নয়। প্রেরিত পুরুষগণদের মধ্যে কোনো প্রভেদ নেই, সবাই এক। এ প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষগণ সব একই বার্তাবাহী। যখন তোরা ব্রজলীলার নৃত্যরসে মাতিস, তখন আমি ঘট প্রতি ঘটে ঘটে শ্রীকৃষ্ণ। আবার যখন নদিয়ার পথে পথে হরিবল হরিবল বলে প্রেমে উন্মাদ হয়ে নৃত্য করিস, তখন আমি সর্বঘটে চৈতন্য রূপে চেতনা দান করি, আবার প্রেমময় রূপে প্রেম দান করি। আমি নিত্য সাক্ষী স্বরূপ, আমি শ্রীকৃষ্ণ, আমি শ্রী চৈতন্য, আমি শ্রী রামকৃষ্ণ, আমি সব, আমি সব। ভগবান শ্রীকৃষ্ণ যেমন আহ্বান করেছিলেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণাম ব্রজ অহং তাম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ, তেমনি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আকুল ভাবে আবেদন করেছেন, সদ্গুরুর শরণাপন্ন হও, সৎনাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয়ই বলছি, তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। এই বলে আমি আমার আলোচনা এখানেই রাখছি। সবাইকে জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
অপূর্ব অপূর্ব, অসাধারণ, সত্যি তুলনা হয় না। ত্রিপর্ণা মা মনে হয় ক্লাস এইট এইটে পড়ে না কোন ক্লাসে? ত্রিপর্ণা মা কোন ক্লাসে পড়ো তুমি?
Class six.
Class সিক্সে পড়ো। কি বলবো, তোমার বিচার করার ক্ষমতা আমার নেই মা। খুব ভালো হয়েছে। ঠাকুর যে বিভিন্ন যুগে এসছেন, বিভিন্ন লীলা, তার যে লীলার কথাগুলো তুমি বললে, আমি কি বলবো, আমরা সবাই এখানে আপ্লুত। পরম পিতার কাছে তোমার সার্বিক মঙ্গল প্রার্থনা করি মা।